পনেরো লক্ষ টাকা।
কত?
পনেরো লক্ষ টাকা একটা খাসির দাম চাচ্ছি, পনেরো লক্ষ টাকা।
ঠিক আছে ভাই।
পনেরো লক্ষ টাকা একটা গরুর ছাগলের দাম, আল্লাহ
হ্যাঁ, আমরা
এক্সপ্রেস
গোস্ত একটু খাইতে চাই।
বিক্রি করে ফেলছে আবার
এক্সপ্রেস কই?
হ্যাঁ, বাংলাদেশে কখনো এত বড় খাসি কোরবানি হয় নাই, বাংলাদেশে কখনো এত বড় খাসি আসে নাই, কেউ দেখে নাই।
পনেরো লক্ষ টাকা।
এত বড় খাসি কোরবানির জন্য বিক্রি হচ্ছে। ইনশাল্লাহ আল্লাহ চাহে তো কোরবানি হবে। সেদিকে আমরা তোরে করলাম যে আমরা একটু আমাদেরকে গোস্ত না পাঠাইলাম, একটু খায়া দেখি। ঠিক আছে,
ছাগলটা বড় ঠিক আছে, তারপর তো এত টাকা তো বহু বেশি,
আসসালামু আলাইকুম এভরিওয়ান। কোরবানি দুই হাজার চব্বিশের সাদিক এগ্রোতে সবচেয়ে বড় খাসি, খাসি এটা শুধু বড় না, অনেক ভাইরাল।
হুম, মোস্ট হাইপ খাসি এখন।
এই ভাইরাল খাসি আজকে বিক্রি হয়ে গেল দুই হাজার চব্বিশের কোরবানি হবার জন্য। এবং প্রাউড ওনার আমার ছোট ভাই ইফাত, ও খুব শখ করে এই খাসিটা কোরবানি ঈদের জন্য কিনছে।
হয়তো কত দেড়শো কেজি হবে মনে নাকি আরো কম হবে, তো আমি বুঝতেছি না।
ওর বাবার নাকি খুব পছন্দ হয়েছে, ওর বাবাকে গিফট করবে। তো এইরকম আসলে মানে খুবই একটা ভালো কথা যে আসলে একটা ছেলে তার বাবার পছন্দ হয়েছে, সে তার বাবার পছন্দ হয়েছে দেখে সে এটা কিনে নিয়ে যাচ্ছে, বাবাকে গিফট দিবে।
না দুশো কেজি যেত দেখতে তো দেখ দেড়শো কেজি হচ্ছে হবে না, অবশ্য আমি যতদূর ধারণা
তো we wish him all the best from all Sadiq Agro team, proud owner Ifat.
পনেরো লক্ষ টাকা।
তালি তালি।
আল্লাহ মাবুদ।
আলহামদুলিল্লাহ।
ভাই, এটা সোল্ড করার পরে আপনার অনুভূতিটা বলবেন।
না, আমরা আশা করছিলাম যে আসলে এটা বিক্রি হয়ে যাবে। আমরা আসলে এটা প্রেমেও পড়ে গেছিলাম যে এটা বিক্রি না হলে আমরা আরো বেশি খুশি হতাম, আমরা এক বছর পালতাম, আমরা একটু দেখতাম এত বড় খাসি পেলে এটাকে আর ম্যাক্স কোন ওয়েট লেভেলে নিয়ে যাওয়া যায়।
নিয়ে যান নিয়ে যান,
বাট আসলে আমাদের সেই ভেঞ্চারটা হলো না। ইনশাল্লাহ নেক্সট ইয়ার আমরা এই ভেঞ্চারটা করব, আমরা এরকম বড় বড় খাসি আরো নিয়ে আসবো এবং এক বছর দুই বছর পেলে দেখবো যে আসলে এটার ওয়েটটা কোন জায়গা পর্যন্ত পুশ করা যায়।
আমার বাবার জন্য নিচ্ছে।
তো এই বছর আমরা আনছি একটা খাসি, এত বড় একটা খাসি বাংলাদেশে আগে কখনো মানুষ দেখে নাই। আমরা মানুষকে দেখানোর জন্যই আনছি, মানুষ দেখছে, অনেকে অনেক রকমের সমালোচনা করছে, বা যারা দেখতে আসছে তারা কিন্তু খুব খুশি হয়েছে যে ঠিক আছে, এত বড় একটা খাসি আমরা কখনো সামনাসামনি দেখার সুযোগ হয় নাই, সাদিক এগ্রোর বদৌলতে এটা দেখার সুযোগ হয়েছে।
আরে না বেটা, পনেরো লাখ টাকা কিভাবে হবে এটা?
তো thanks to everybody who made this goat so viral.
চার পাঁচ হইলে, চার পাঁচ লাখ টাকা হইলে ঠিক আছে,
ঠিক আছে, all the best and all the best wishes for Ifa.
মানে বড় বড় ওই হিসাবে হিসাবে নাহলে এত টাকা কিভাবে আসে বাংলাদেশ?
Congratulation.
নিয়ে যাও। না না।